জন্নত হকলখান একবারে সমান নাই, কয়খান তো আছে জেনারেল কম্পার্টমেন্ট, এই জেনারেলটাও তো দুনিয়ার লগে তুলনা চলে না। কিন্তু হিনো যখন আরেক জন্নতি উষা মাকাম বুক করব, আপনার তো জানে চাইব আরো উষা মাকাম খান পাইতা। ও উলামায়ে কেরামে এই ব্যবস্থা রাখলা যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামে মিম্বরও বইয়া বইয়া বিভিন্ন ময়দানও বিভিন্ন সময়ে মসজিদও মাঠে আটে ঘাটে যেন সাহাবায়ে কেরাম পাইছেন, দিন তুলিয়া ধরছেন, আল্লাহর বাণী হল তাবলিগ করছেন আর পৌঁছাইছেন। ও সবরে দরিয়া রাখিয়া ওলামায়ে কেরামে যুগে যুগে ইমানদারের কাছে তারার শরীয়তর ইলিম, আল্লাহ আল্লাহ নবীর ইলিম পৌঁছাইবার লাগি এই জাতীয় মাদ্রাসা হল কায়েম করিয়া গেছলা। হৌ চেইনে আইয়া আইয়া সানকিরা মাহমুদুল উলুম মাদ্রাসা। কিন্তু তারা এই মাদ্রাসাগুলা আমরা রাতে রাতে হুসাই দিছিলাম, আমরা রুতবাওয়ালা বনতাম, উষা বনতাম, সম্মান আর মর্যাদা সম্পন্ন বনতাম, মগর আমরা তারারে উপাস রাখতে রাখতে, টর্চারিং করতে করতে, চান্দা লোয়াইতে লোয়াইতে, পরিশান করিয়া, হেরান করিয়া, জিল্লতিয়ার রেজালতর মুখামুখি করিয়া রাখি। যার কারণে এখন এই আধুনিক সময় যেটা আইছে, প্রতিযোগিতার সময়, ফাইন্যান্সিয়াল কম্পিটিশনের সময়, এখন মানুষে কয় দিনদার বনি যাক সব ঠিক আছে, মগর আমার হুয়ার লাইফের ব্যাপার, আমার এগুলো খালি লাইফ, খালি লাইফ মানুষে তুকায়, খালি লাইফ তুকায়। আর আমরাও আল্লাহর মধ্যে যে টেকা যেগুন পাইছি কিন্তু এমন ভাবে শক্ত দরিয়া বইছি, খাই না খাই জমাইতাম, আমরা আরেক প্লেন হয়ে গেছে। খাওয়াত মানুষ আর কিতাও খাই না এখন, আগর মানুষে খাইতা বেশ। আজকাল ভ্যারাইটিজ আইটেম বাড়াইছে, তেল মশলা বাড়াইছে, মগর খানির পরিমাণ কমছে না। আগর মানুষে বেশ খাইতা না, হুজুর খাইতা বেশ পারতা, এখন খাইয়া দেখুন না হিম্মত থাকলে সুঙ্গা হুড়া 10 পাব দেখ বাড়ি জিন্দা রইনি। যদিও সুঙ্গা কম দিলে ফুয়ার বউ ফুড়ির ফুয়ার হৌর বাড়ি আলারে খুঁটা দেও ইয়া হারাম করা ইকান আবার জানোই না আপনি, সুকা মাত্তা ইকানও ভারইন। আপনার কোনোদিন বেদনায় ধরিলে আর হজা গইতরাও না, ঘুমাই গেছেন আপনি, মশা হরু আইছে, এই যে নিমক হারামি আর হারামি খাম ইকান যদিও ভারইন, মগর ফাঁস ফাপ খাইয়া দেখইন না মৌ তেকিন। ডায়াবেটিস হইলে তো আর সাদাকাল্লাহ আজিম কোরআন শরীফ শেষ করিয়া মানুষে কইন আপনার লাইফ শেষ হয়ে যাবা, বুঝতে পারছেন নি? খাই না খাই জমাইতাম, ও সরু মারু বাচ্চি এগু কইলাম ও তো হইছে দুইটা নিছো তার খিতা, খানতে খানতে শেষ, আরে গু দেও আরো দেও, কিতা করতে বলে না আমার বেশ হইতো। কইলাম রে ও সরু তামিয়ে পাইছে আমরা রেও, বুঝবাই জানি ছোট বাচ্চে খালি খান্দের আরো দেও, কিতা করতে তুমি তো আর খাইতে নাই, বলে না আমার বেশ হইতো, হগু তাকি বাড়িতাম, হগু তাকি বাড়িতাম। আমরাও হুরুতো হয়ে গেছি। আল্লাহ কইতরা আল্লাহ কুমত তাকাসুর, कसरत का फखर তুমকো গাফলত মে ডাল দিয়া। খালি বেশ হইতো, মানু বেশ, বংশ বড়, টেকা বেশ, ও ওখানোর আমায় তোমার তান্ডে গাফিল করিয়া ফাউরাইল আল্লাহ, জিক্রুল্লাহ, রসুলুল্লাহ সব ফাউরাইল।
হাত্তা জুরতুমুল মাকাবির, যাইতে যাইতে কবরিস্তান পর্যন্ত গিয়া কইতরা, ও দেখো ইনো যত খবর, ইটা আমার গোষ্ঠীর খবর, মানে আমরা মানুষ বেশ, মরাও বেশ, জিন্দাও বেশ। বাপ রে বাপ। আল্লাহ কইতা, এটা কোরআন শরীফ সূরা তাকাসুর গো আমরা তিলাওয়াত করি না, কইতা আল্লাহ কইতা মানুষেরও গাফলতে পাইছে। হে আরবর এক মানুষ কৌমে কথা খসলা আর কি, ও প্রেক্ষাপটে আয়াত আইছে। আইজও কইনা আমরা গাফলত, আমার গোষ্ঠী বড়, ওই আমার গোষ্ঠী, আমার গাঁও, আমার খানদান, খালিও আমার আমার ডান্ডা ফোড়ার বাদে খানো যাইবা আমার আর খানো যাইবা আপনার, সব হইব আল্লাহর। আর নেক খাম আমল ওখানেতেও দিব, আর কিছু নাই। তো এই ইলিম ফাইয়া রুতবাওয়ালা আপনি আমি আমরা আওলাদ নসল বনবার লাগি ওলামায়ে কেরামে ভরসা করি মাদ্রাসা বানাইছেন। এর লাগি সময় ডিমান্ড করে এখন টেকা বাড়া খোয়া, আগর লাখান মৌসুমি চান্দা দিয়া বইলে হইতো নাই, মুদরসা হইতা উলামায় ডিসিশন লইতো না, করা নয়া মুদরসা অকল কৌমিয়া খুলতা নাই, যেখানে না আছে ওখানে সমৃদ্ধ হইতো। বুঝবাইতেন আপনারা? জি জি হোক টেকা হোক আমি খালি আনতাম পারতাম নাই, আনাত লাগতাম নাই, মগর টেকা দেওয়াও লাগবো, দেওয়া লাগবো লাগবো, নাইলে উপায় নাই। ইয়াত এখন জান আলিম উলামা ইলমর কদর করেন না, আল্লাহ ইলিম সিনেয়া নিব, এগুলো আল্লাহ দেওয়া নিয়ামত। কত দুনিয়া আল্লাহ খালি করে ফেলাইছে। যাইন না ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির গাঁও বুখারা, সামারকান্দ, তাশকন্দ, কাজওয়েন, এটা বড় বড় বিহারুল উলুম, জিবালুল উলুম, এটা ইলমর পাহাড়, ইলমর সাগর হল আসলা। ইটা জায়গাত কোনো মুদরসা আসলো না অত বছর, কোনো আলিম উলামার নাম গন্ধ চিহ্ন পর্যন্ত আল্লাহ মিটাই দিছিল। আলিম হলের লগে যথাসম্ভব ইলমর লগে যে ব্যবহার করার এটা করা হইছে না। আই ঘুরি ঘুরি হিন্দুস্তান আইয়া ইলমে বড় এক মাকাম লইছে, কিন্তু আমরা এলাকার মুসলমান হলে আমরা যে গাফলত করিয়া, আমরা যে গাফলত করিয়া বাদ দিন চান্দার ফজিলত আর এটা হলরে জন্নত দিয়া 500 টাকা আনার ওয়াজ দেখ না তো জানা আছে আপনারা শুনছই, ইগুর মাতিয়ার না, আমি তো এনালাইজ করিয়া, তো আপনারা রিয়েলাইজ করবা লাগি মাতিয়ার হকিকত উপলব্ধি করুক। আমরা যে ব্যবহার করি আর যে 100 আর 500 1000 টাকা এক বছরে দিয়ার, ও দিয়া কোরআন আর হদিসের প্রতি আপনার আমার দায়িত্ব আর রেসপন্সিবিলিটি ওই জাননি। খলিঞ্জা তার দিয়া কইতে পারবানি এক আলিম সাহেবে যতখান নবীজির সফাত পাইয়া যাওয়া লাগবো, আপনি আমি অতখান সফাত হওয়া লাগবো না নি, না এটাকে কম পাইলে যাইতাম পারমু? তোরা উত্তর দেখো চাই, এটাকে কম সফাতে যাওয়া যাইব নি? মাথা দিনা মুখ দি জবাব দেখা ভাই। আলিমকলর যতখান নবীর সফাত লাগবো, আপনার আমার পাবলিক হলর কিছু কম লাগবো নি? লাগলে তো বেশ লাগতো তোরা। তো এখন টেকাত মাড্ডা নো, টেকাত নো মাড্ডা সবাই যদি আল্লাহ চামচও মারি দে, তেও নবীয়ে যদি কিয়ামতর ময়দানে কই না এগুলো তো আমি চিনি না, ও আর শেষ, আপনার শেষ সর্বনাশ, আর লাইন নাই, কিছু নাই।
নবীয়ে যদি কইন ইগু নাই, তে আর নাই, আর শেষ, আর কেউ নাই। গতিকে এই যে ব্যবহার আমরা মাদ্রাসা ইন্তর লগে আর আলিম উলামার লগে করছি অত বছর, ইনাই ওর না। আগে চলি গেছিল, ইনতাইন কুরবানি করছইন, এখন আলিম অলর পরিবার তাকে আলিম বনা বাদ দিলাইছইন। বহুত জায়গাত আল্লাহ মাফ দেউক, ক্ষমা ধরছইন। সেখানে হরুতা তোরা চোখ ফুটিয়া লে বুঝবাই রে, আমার তো সারা জিন্দগি আঠা লাগবো, আর আটিয়ার তো আমি ফিনান্সিয়ালি স্টেবল হইতাম পারতাম না, আমি তো খাড়া হইতাম পারতাম না, আমার বাচ্চারে পড়াইতাম পারতাম না স্কুলও, আমি আমার গরু শিক্ষা দীক্ষা রাখতাম পারতাম না, হো আমি ঘুরা লাগবো ওলা। গতিকে বাবা নমাজ পড়বো আগে দিন। এইভাবে যদি দিন রে তুচ্ছ পাতলা করিয়া ত্যাগ করা, ইলমে দিন ত্যাগ করা আরম্ভ হয়ে যায়, আপনারা কইনি তার দিন আর ইলিম ইখান রইবনি? রইবনি? আর রয় না তে আপনার আমার মুসলমানই ঠিক বনি, মৌতর বাদে কিতা হালত হইতো বাদে। ও আমার ভাই হল, ও আমি আপনারা খেদমত কই, আর এই দুই বস্তু আল্লাহ দিছেন আমরা মাকাম বুলন্দ হইবার লাগে। ইমান ইগু তো এন্ট্রি ফার্স্ট, আর এর বাদে ইলিম। ইমান আর ইলিম, ইলিম যদি তাকে যে কোনো দিন আমল করতে পারবা, সলাতুত তসবিহ জানিয়া রাখুন যে কোনো জুমাবারে চাইলে পড়তে পারবা, যে কোনো দিন চাইলে পড়তে পারবা, ফজিলত অসীম পাইবা। ইলিমর দরকার। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফের এক আয়াত আনিয়া বুঝাইছেন, ইমানের আগে ইলমর দরজা, অর্থাৎ আগে ইনফরমেশন পৌঁছতো, বাদে ওগু মানিয়া আপনি মুমিন হইতা। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর ইলিম আগে হইতো, এর বাদে ইয়াকিন করলে মুমিন হইবা, ইয়াকিন করেন না মুমিন হইতা নাই। এর লাগিও নবীজি আইয়া যত মানুষের লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিছইন, এরা ইলিম হই গেছে, ইমান আনছে না তারা মুমিন হইছে না, বে ইমান থাকছে, যারা ইমান আনছে এরা কামিয়াব হইছে। তো হইল আমরা এই মাদ্রাসাগুলার গুরুত্ব। ইখান আমি কোনো মুদরসার ফজিলত কইবার লাগি আপনার সামনে পেশ করলাম না, হকিকত কইবার লাগি পেশ করলাম। আশা করি আপনার জাগ্রত মস্তিষ্ক এই কথাগুলারে সিরিয়াসলি লইব। আর এই ইলমে দিন আপনি আমি মুমিনের ইমানি দায়িত্ব, এটা দুনিয়াত রাখাও লাগবো। এবং আমরা পারিবারিক, আমরা ব্লাডর কানেকশন ইলমর লগে, আমরা ইলিম হওয়াও লাগে। আমরা উজু করাত গেলেও চাইর ফরজ জানা লাগবে, উজুর সুন্নত ইগুন জানা লাগবে, 10 বাতে উজু নষ্ট হয় ইগুন জানা লাগবো। মাতিগান হাসানে কোয়া কোন কোন বাতে উজু নষ্ট হয় জানেন না, তে আপনার এক ওয়াক্ত নমাজ আপনি শুদ্ধ করতে পারবেন। নমাজ পড়তেও আমরা 15 ওয়াজিব লাগবো, 13টা ফরজ লাগবো, 25 বাতে নমাজ নষ্ট হয় ইগুন জানা লাগবো নি না না হোক চাই। তে আমরা তো ফাড়ায় ফাড়ায় ইলিম, হজ করতে হইলেও হজ লাগবো, হজর ইলিম লাগবো, ফরজ 3টা, ওয়াজিব 6টা, এইভাবে তার রুকুন আর কানিগুন লাগবো না? তোরা মাতক আমার লগে। তো হজর সুন্নত আছে, মুস্তাহাবও আছে এহরামর। হ্যাঁ, অন্য এখান আর মাত বিয়া, বিয়ারও তার ফরজ ওয়াজিব আছে, সুন্নত মুস্তাহাবও আছে। ইনো আমরা একটা ভুল ওখান করি, কেবলমাত্র রুকুন দুগু ওগুন জানি, আর ফরজ এগু জানি, আর কোনটা জানি না। বলে রুকুন হইল ইজাব আর কবুল, একজনে প্রস্তাব দিবা, একজনে কবুল করবা, আর শর্ত হইল মোহর। ও মাত্র দুই জিনিস জানি, আর বাকি ম্যাটার কেউ জানতেও চায় না, শিখতেও চায় না, জিকায়ও না, আছে বলিয়া মনেও করে না।
উজুর মাঝে সুন্নত আছে নি? জি হয়। উঁচা জায়গাত বইয়া উজু করা, বিসমিল্লাহ করিয়া আরম্ভ করা, তিনটেবার প্রত্যেক অঙ্গ দেওয়া, এটা সুন্নত, তিনবার দেওয়া ফরজ নাই। বুঝবাই জানি মাত? যেদিকটা কি ওলা উঁচা জায়গাত বা মেসোয়াক করা, এটা সব সুন্নত পড়ে, মেসোয়াক না করলেও নমাজ ও রুজু। তে বিয়া কেন সুন্নত প্রস্তাব কোনটা আছে নি কোন জানোই না তো, জিকাই না তো। আমার বাইয়ে বুঝবে আমার টেকা আছে, গোর আছে, টাইলস আলা বাথরুম আছে, ও তো বিয়া। আর আবার মুসলা লাগেনি। ওখান জানো না করি আন্দু ছাড়া, আন্দু সুঙ্গা, বড়ুয়া বা সারাইয়া খাও, আর ও সমাজও বাগে ধরাও আমার বাই হল। কোনটা জানো না যে সুঙ্গা যদি খাইবার জানে কয়, তে কুটুমরে খাওয়াও না খাও না, মগর দুয়ো বাই তাকি হইতো, দুয়ো বাই তাকি হইতো। এখন খালি যে বেটায় ফুড়ি বিয়া দিল সুঙ্গা খালি হে দিত, আর যেন ফুয়া বা বিয়া দিলা সুঙ্গা খালি এইন খাইতা, ওখান তা খানো পাইছো। বাবা অকলার, চাচা অকলার, দাদা অকলার, ছোট ভাই অকল, ওখান তা আমারে দেখাও। গতদিন বদরপুর থানার সামনে রেডিমেড সুঙ্গা এগু দেখলাম, রেডিমেড সুঙ্গাও বার হয়ে গেছে। রেডিমেড বুঝুন, বানাইল সুঙ্গা। কইলাম কিতারে এগু কিতা? কইলো ফুড়া সুঙ্গা। কইলাম বেটা ও জিন্দগির পয়লা দেখলাম। আগে মানুষে সুঙ্গা ফুড়িতা, এখন ফুড়া আগে আইয়া হইছে ফুড়া সুঙ্গা। কিতা হইছে কোন চাই? মাতো না ভাই, মাত মুখস্থ হয় না কোনটা? নাম কিতা এগুন? ফুড়া সুঙ্গা। জিগাইলাম দাম কত? কইল 50 টাকা। আমার লগে লগে মনে হইল ও নয় এক বাড়িত চুঙ্গা ফুড়া দিছইন, একজনে কইলা তান ফুড়ির বাড়িত 110 পাপ দিছইন। আমি কইলাম এগুন তো এই মাস খালি কিতা চুঙ্গাও খাইতানি? 110 পাপ খাইয়া তো মানুষ মরবা, অত চুঙ্গা এক মাস খে খাইব আর কতদিন খাইবা? আর বাই বানাইয়া খাইব বলে জি নাই তা বাটিতা। বলে বাটিতা, বলে সিন খান, বলে সিন তৈল জমজমর ফানি সিন, মদিনার খাজুর সিন, আরবর বরকত সিন, তোর বড়ুয়া বাসে দি বিরইন হারাইয়া রান্ধি এগু সিন কি গিয়া কইছে পয়লা ওখান কো বেয়াদব যে কইছে বার করছে এগু বেয়াদব। বরকতর বস্তু হইল জমজমর ফানি, বরকতর বস্তু আল্লাহর বাড়ির বস্তু, মদিনায় তাইবার বস্তু, আজওয়া খাজুর, মদিনার খাজুর, এর বাদে পাও না মক্কার খেজুর, অত হইল বরকত। এখান আস্তা খাজুর পাও না, সিঁড়িয়া হতা ছিলকা এখান খাও, তবুও বরকত হইব। হ আলহামদুলিল্লাহ। সুঙ্গা বুড়া খাইয়া বরকত হইব, কোনো মায়ের ফুত আসনি দুনিয়াতে কইতা। সব মাত মিটা মিটা করে মাতিয়া হইতো নাই। ইটা আমরা উয়া মানুহ আমরা, ইটা যদি দেশ হুকুমত থাকতো ইসলামী তাইলে আর ইটা বেয়াদবি আমরা করতাম, তে হুকুমতে বাড়ি আইল অনেক গোল্লা দি আমরা। সুঙ্গা খাওয়ায় বাড়ি আইল না অনে। আর এক বেটারে 110 পাপ দিতে বাধ্য করায় ও ফিটিল অনে, ও ফিটিল অনে, ওখান কইয়ার। আমরা তো ক্ষমতা আছে, হয়তো মারতাম পারমু, এখান আর মাতি মাতি গুছা উঠবো, গুছা ব্যক্তির উপরে উঠেন না, এই রসুমাতর উপরে উঠে। 110 পাপ যাইন সুঙ্গাত দিছো, তুমি কিমান ওয়ামা করে দিলাইছো, দারর গর্ভ বেটা এখান দের অত বিরন ভাইতো খানো আর অত সুঙ্গা ভাইতো খানো আর কিলা কিতা করতো খো। আর তার ফুড়ি তিনটা, এখন তিন গুড়ে এগুড়ে যদি বেশ দে এগুড়ে কম আর বেড়াই লাগাই ভাইবই না না হোক আপনার। তখন 330 পাপ সুঙ্গা বদরপুর থানারি বেটার 50 টাকার হিসাবে দেখো তাই কত টাকা হয়।
আর সানকিরা মাহমুদুল উলুমর হুজুর দে জিকাও, বলে জি না 3 মাস থাকি হুজুর ওগুলোর বেতন নাই, পাওয়া যান না চান্দা, ছাত্র যখন আসুন তোর খানি উফান না। ও উম্মত আমরা লাইক লাগাইয়া খাইয়ার। আরেকজনে কয়জন ফাত্তা হারাইয়া ফুড়োয়ার না, এমনি হইতো নাই। আরেক ভাইয়া কয়জন ফাত্তা এমনি না, কুইয়ারর ফাত্তা হারাইলে বলে মিঠা বাড়ে। আমি তো কইছি তোমার বড়ুয়া বাস হারাইয়া খাও না, কোনো বাধা নাই, মগর নিজে খাও। আরেক বেটারে হো কি বলে গরো ডেস্কি তৈয়া সাড়া তৈয়া গাইয়াড়ি তৈয়া আপনার প্রেসার কুকার আর কিতা রান্দা যায় সকলতা তৈয়া আল্লাহ দিছইন আগুন চুলা ডেস্কি সকলতা তান ইটাই না বড়ুয়া বাসে দিয়ে হারাইয়া খাইতা। তো বড়ুয়া একজন ওয়াজও কইছিলাম, বাদে একজন কইলে জি না হুজুর যাই বাসো চুঙ্গা খাইতে আরো মজা। আমি বললাম দিছে আর একবারে মাটি মরিয়া ফুরাইতো না কিতা, যাই বাসো বলে চুঙ্গা হারাইয়া খাই শুনিছিলা নাকি জানো? আমার একজনে কইছই ও আল্লাহকে ওয়াস্তে হারাম আর হালাল তমিজ করিয়া খাইবা। নবীজে ফরমাইতা লা ইয়াহিল্লু মালুম রিম মুসলিমিন ইল্লা বিতিবে নাফসিহি, কোন ব্যক্তির মাল ততক্ষণ হালাল হয় না যতক্ষণ সন্তুষ্ট চিত্তে সে আপনাকে দেয় না। এখন যে বেটায় কুটার ডরে আর জানোর ডরে দেয়, এগো খুশ হইয়া দেননি, আর খুশি হইয়া দেয় না তো এগো খাওয়া যাই যাইব নি। খাইয়ে যে মুরব্বী হিসাবে যে খিসা ফুরাইয়া খাইতরা মুরগির গুস্তর টুকরা লগে হারাম না হালাল তোরা বুঝিয়া খাইবা। যদি বেটায় ডরাইয়া দে, শরমে দে, ফুরিয়ে কুটা শুনবো ও ডরে দে, তে যাইজ নাই, খাইও না মরবাই, আর খুঁজিও না আনিও না মরবাই, সিন মারাইও না। ইটা সিন হয় না ভাই। জমজমর পানি যদি ফারো গাঁর ক্ষমতা পৌঁছাই দাও, বরকত রহমত, উবাইয়া খাও, দোয়া পড়ো, কবুল হইব। ওলা রানিমা। আর সুঙ্গা খাওয়াত লাগি দোয়া খান্তাই ভর্তায় বুকুত লাগি তো মর দাও, একবারটা তো দম যাওয়াও দোষলো। বয়স্ক মানুষ যেমনে নাতির সুঙ্গা আইসে আর পাইছইন আর জাফ দি সুঙ্গা ফরছইন, লাগি গেছে বুকুত গাইট, দমেও বায় না হেও বায় না, সেও তো আর সামলাইতেও পারে না, আর এই যাইত রাগিয়া ও করে থাকি আরো মানুষ একজন বড় বেমুরত মার খাইয়াও যেমনে মারছে বসকিন ফিট বেরিয়া লাগাইছ নি করে মানুষের তারে গালি আনিয়া চাইয়া দেখুন ফাঁকে দিয়ে হুশ আইছে জায়গা। ও কইলার এগুলো তো বসকিন। ও আমি মনে মনে কইলাম মনে হয় আল্লাহ এগু মারাইতরা নাকি তা নেই। বলে আন্দু যে আরেক বাড়ির বাপ কইনার বাপরে দুঃখ দিছিলে এগুলা বহায়।